হুগলির চুঁচুড়া স্টেশন রোড সংলগ্ন এক এলাকায় পুকুর বা ডোবা ভরাটকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, এলাকায় দীর্ঘদিন ধরে পড়ে থাকা একটি জলাভূমি বা ডোবা শরিকদের মধ্যে কিছুজন কর্তৃক জবরদস্তি ভরাট করা হচ্ছে। এই ডোবা একাধিক শরিকের মালিকাধীন হলেও একজন শরিক জানিয়েছে, তারা ভাগের জমির কাগজপত্র এখনও সঠিকভাবে প্রস্তুত না থাকায় তিনি কখনো সেখানে কিছু তৈরি বা ভরাট করেননি। তবে সম্প্রতি তিনি বেড়াতে গিয়ে ফিরে এসে দেখতে পান অন্য শরিকরা নিজের মতো করে ডোবা ভরাটের কাজ শুরু করে দিয়েছেন।
তারপরে সেটাকে ইয়ে দিয়ে
আমরা স্যার থাকি।
না, অভিযোগ নেই কি ডোবা বোঝানো আইনত অপরাধ। এবার যে দাদুর নামে ধরে নিয়ে গেলে তো আমাদেরও নিয়ে যাবে, আমরাও তো
এগুলো কাদের?
ওগুলো আমাদের শরিকের,
অংশীদার।
হ্যাঁ,
এগুলো আমাদের শরিকের, আমাদের তিনটে ভাগের। আমি এখানে আলাদা বাড়ি কিনেছি, জমি কিনেছি।
পুকুরটা কি রাস্তাটা কমন প্যাসেজ?
এই রাস্তাটা কমন প্যাসেজ, এখান থেকে আমাকে প্রমোটার রাস্তা দিয়েছে।
হ্যাঁ,
এখান থেকে আমার এই যে জমির মালিক, সে আমাকে রাস্তা দিয়েছে। কি দিয়েছে রাস্তা ওই পর্যন্ত আমাদের কমন প্যাসেজ।
দাদা ধরে নিয়ে গেলে তো আমাদেরও নিয়ে যাবে, বলবে ডোবা বোঝানো তো অপরাধ। এবার আমরা কি করবো?
এটা ডোবা পুরো।
হ্যাঁ দাদা, এটা পুরো ডোবা। জায়গাটা বুঝিয়ে নিচ্ছে, নিজেরা ভাগ করে নেবে বলে। আমাদের তো মত নেই, পুলিশ এসে ধরলে তো আমাদেরও ধরবে।
এখানে মাল ঢুকছে কি করে?
মাল ট্রলি ঢোকে তো।
হ্যাঁ,
কত দেড় কাটা মতো বুঝিয়ে নিয়েছে, দিনে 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 শোনেন না, এত বারণ করছি, এত
এই এই বাড়িটাকে
তো টিকতে পারছি না একদম।
দেখছি দেখছি, দাঁড়ান, এই তো সবে বললেন।
এ এ জীবন দেখাও দাদাকে।
এটা ডোবায় পর্চা কই?
দাদা
পর্চা দিন। এটা যে ডোবা সেই পর্চা দাও।
এটাকে পরিষ্কার করাতে পারছি না। আপনি তো জানেন আমার বয়স্ক, আমরা সিনিয়র সিটিজেন, আমার ছেলে মেয়ে দুজনেই বাইরে থাকে, কেউ এখানে থাকে না।
না না, একদম আপনি আপনার এলাকা পরিষ্কার করে লাগান না।
আমি সেই নোংরাগুলো এইখানটায় সরিয়েছি, কোনো ভরাট করা কিছু করার মেন্টালিটি আমার নেই। কেন আমি এই নোংরাটা না সরালে আমি লোককে দিয়ে কাজ করাতে পারছি না, তার জন্য আমি এখানে এসে এই নোংরাগুলো সরিয়েছি। আর সেইটা এসে যেইটা নোংরাটা আমি যেই নোংরাটা আমি টেনেছি, দেখুন আমি আমার ক্ষমতাও নেই।
দেখে তাই মনে হচ্ছে একটু খালি পরিষ্কার করেছে।
আপনি আপনার এলাকা বাউন্ডারি যে আছে ভালো করে দিন, আমরা আমরা দেখে নেবো এটা কারা করছে।
হ্যাঁ, সেইটা সেইটা দিতে সেইটা দিতে গিয়ে আমাদের কালকে পরশু দিন রাত্রে আমার দেওর এবং আমার দেওরের ছেলে আমাদের সঙ্গে খুব যাচ্ছে তাই বিহেভ করেছে,
না না, আপনার জায়গা আপনি বুঝবেন।
এসে ডোবা বুঝিয়ে ফেলেছো তো চেঁচাবে না।
যাচ্ছে তাই বিহেভ করেছে এবং এত বিহেভ করেছে একটা অল্প বয়সের ছেলে যেন মারকুটে। আমরা একটা সিনিয়র সিটিজেন, এইরকম আশি বছর নব্বই বছর।
তোমরা আমার ছেলের নামে মিথ্যে কেস দিয়েছিলে যে জানো তোমরা আমার
আমি দিইনি, দিতে পারতাম।
ঝগড়া করবে না,
ছেলের কেস দিয়েছো।
হ্যাঁ,
আমি দাদা একটা কথা শুনুন প্লিজ।
ঝগড়া করবেন না।
আমি কেন এই জন্যই বলছি যে আমার নিজের নোংরাটা আমি না করি আমি কি করে করব?
আমার নামে মার্ডার কেস দিয়েছে, রেপ কেস দিয়েছে, মানে জঘন্য।
তার জন্য যদি কেউ অবজেকশন করে আমি কি করে অবজেকশনটাকে কি করবো বলুন? আমি নোংরাটাকে না সরিয়ে কাজ করবো কি করে?
তুমি এটা এখানে তিনটে
এখানে পুরো ভাগাড় হয়ে গেছিলো,
দাঁড়াও না, বলতে দাও
ভাগিদার,
আর এই
আমাকে।
তুমি একা কেন মতামত দাও?
ভাগাড়টা এই ভাগাড়টা সুদীর্ঘ সময় হচ্ছে। প্রত্যেক মানুষকে এখান থেকে জানানো উচিত, অবগত করা উচিত যে যারা যারা নোংরা, যেহেতু ভ্যাটের গাড়ি আছে, তারা সেখানে ফেলুক, তাহলে আর দ্বিতীয়বার এটা হবে না, গণ্ডগোল হবে না, অশান্তি হবে না।
ঠিক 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 ঠিক।
কেন এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ঠাকুরদাদার সম্পত্তি, তিনজন মিলে আমরা এর ভাগিদার।
এটা আমার
তুমি একা মতামত নাও কেন?
এবার আমরা সারা জীবন এখানটায় নোংরা ফেলেছি, কেন আমাদের তিনজনের বাড়ির নোংরা ফেলেছি।
তুমি একা কেন সরিয়েছো? সবার মতামত নিয়ে কেন করোনি?
এবার দেখুন আপনার আমার ভাড়াটে আছে, ওর ভাড়াটে আছে, আমাদের ভাস্করের ভাড়াটে আছে, এবার তারা সবাই এখানে এসে ফেলছে, কিন্তু তাদের তো ফেলার কথা না।
আপনাদের বালতি যায়নি
হ্যাঁ হ্যাঁ বালতি দিয়েছে, হ্যাঁ বালতি দিয়েছে,
কোথা বালতি
এটুকুন।
আমায় আমায় দেয়নি না,
দিয়েছে
হ্যাঁ আমি নিয়ে আসছি, নিয়ে
আমি আনতে হয়তো
পঞ্চায়েত
আসছি।
যাইনি, ওর
থেকে?
হ্যাঁ পঞ্চায়েত থেকে যখন এর আগের বার ইয়ে দিতে গেছিলাম,
দোষ না, সেটা আমার দোষ, ওর দোষ না। আমি হয়তো গিয়ে নিয়ে আসবো। কেন
আচ্ছা, আপনি আপনার জায়গায় বাউন্ডারি দিন।
হ্যাঁ সেইটা নিয়ে আমার।
না স্যার, এবার একটা কথা হচ্ছে আমার বিষয়টা, ওখানে আমাদের একটা শরিকি জমি আছে আমার দাদুর নামে, জিতেন্দ্রনাথ স্বর্গীয় জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নামে।
হুম।
আমরা তার তিনটে শরিক, মানে আমার আর বাবারা তিনটে ভাগ, সে তিনটে ভাগের জমি যেহেতু কোনো কাগজপত্র নেই, সেহেতু আমরা যেরকম ডোবা পড়ে আছে ওইরকমই পড়ে আছে। কিন্তু আমরা এখানে ছিলাম না, দুদিন জন্য বাইরে গেছিলাম, এসে দেখলাম কিছু আগাছা ওখানে ছিল, এটা পরিষ্কার করার জন্য পুরোটাই উনি ভরাট করার চেষ্টা করেছেন এবং উনি বলছেন ওই জমিটা ওনার। তারপর আমি কমপ্লেন করেছি পঞ্চায়েতকে, প্রধানকে, উপপ্রধানকে। উপপ্রধান বলে যে সরকারিভাবে যেটা অ্যাকশন নেওয়ার আছে তুমি নাও। পঞ্চায়েত প্রধান এসেছিলেন, এসে বলে তুমিও ভরাট করে নাও, কারণ পঞ্চায়েত প্রধানের সাথে ওর খুব সম্পর্কটা ভালো, আমি জানি।
না, একজন পঞ্চায়েত প্রধান কি এরকমভাবে বলতে পারেন যে পঞ্- পঞ্চায়েত প্রধান কি এরকমভাবে
ওই তো ওনার বিয়ের তো ঠিক করেছে উনি।
পঞ্চায়েত প্রধান আমাকে বলেছে তুমিও ভরাট করে নাও, আমার কোনো অসুবিধা নেই, তুমি যদি ভরাট করে নিতে পারো কোনো ভরাট করে নাও, কোনো অসুবিধা নেই।
বলতে পারেন কি?
এই পরিস্থিতি হয়েছে। আমি সেজন্য গতকাল রাত্রিবেলায় আমাদের এমএলএ সাহেবকে বলেছি। এমএলএ সাহেব আজকে এসছেন, এসে দেখে গেলেন পরিস্থিতিটা এবং আপনার সামনেই দেখলেন ওনারা কিরকম মারমুখী আমাদের এসে মিথ্যা বলা হচ্ছে।
না, যেহেতু এমএলএ এসেছিলেন, এমএলএ এসে কি বললেন?
এমএলএ সাহেব বলে কাগজপত্র সব জমা দিতে উনি ওনার আইনানুগ ব্যবস্থা নেবেন।
কি নাম আপনার?
অনুপম ব্যানার্জি।